দর্শক, আজকে এমন একটা ঘটনার সাক্ষী করতে যাচ্ছি আপনাদেরকে, যা খুব দুর্ধর্ষ একটি ঘটনা, যা আপনারা দেখতে পারবেন। আমি একটা নিউজ পাইছি, নিউজের পর থেকে যে নিয়ে যাচ্ছি। আমি ক্যামেরাটা একটু দূর থেকে আপনাদের দেখাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা। বাইরে ভাই, দেশের পরিস্থিতি কি একটা হয়েছে আপনারা দেখেন। দেখেন কই কই যাইতেছে ছেলে মেয়ে, কোথায় যাইতেছে দেখেন, কোথায় যাইতেছে দেখেন। ওদের ওদেরকে আমরা হাতে নাতে ধরার জন্য আমরা চেষ্টা করতেছি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তবে বললাম না যে আপনাদেরকে একটা দুর্ধর্ষ একটা ঘটনার সাক্ষী করব, অবশ্যই সেটাই হবে। দেখতে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এই যে, এই যে, এই যে দেখছেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে, ওই যে সামনে দিয়ে যাইতেছে, ওই যে, ওই যে যাইতেছে। দেখেন কি একটা অবস্থা, কি একটা অবস্থা, কেমনে যাইতেছে। তো মানুষের মন মানসিকতা এতটাই পরিবর্তন হয়েছে বর্তমান সমাজে, মানে স্বামী স্ত্রী তারা নিজ সম্পর্ক রেখে পরকীয়ায় লিপ্ত হয়। আমি জানি না এটা কি কোনো পরকীয়ার চিত্র কিনা, তবে এটুকু আমি আপনাদের বলতে চাই। কই গেল ক্যামেরা তো দেখতেছি না। আরে কোন দিকে গেল দেখি, কোন দিকে গেল, কোন দিকে গেল দেখতেছি। এই যে সামনের দিকে আছে, আমি সামনের দিকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, এই যে যাচ্ছি। ওরা সর্বনাশ, ওরা ওরা কি করতেছে। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি, যে ঘটনাটা নিয়ে আপনাদের সাক্ষী রাখতে চাচ্ছি, সেই ঘটনার সর্বশেষ দিকটা আপনাদেরকে দেখাবো। প্রায় আমি চলে আসছি, চলে আসছি। এই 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 দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 এই এই দাঁড়ান, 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 এই কোথায় যাচ্ছেন? এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, দাঁড়ান, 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 এই ভাই, দাঁড়ান, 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 এই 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 যাইতেছে, এই যাইতেছে, এই চলে যাইতেছে, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান, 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 দাঁড়ান। তো আমি খুবই দুঃখিত, আমি খুব চেষ্টা করলাম ওদেরকে বের করার জন্য। আসলে গহীন জঙ্গলের ভিতরে ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না। এখন নিজে বের হতে পারবো কিনা সেটাই তো বড় বিষয়। ঠিক আছে, দেখা যাক। ধন্যবাদ সবাইকে।